দর্শক, আজকে আপনাদেরকে আমরা নিয়ে যাব চর শালিপুরে। চরের মানুষের জীবনযাত্রা দেখানোর চেষ্টা করব। আজকে আমরা যাচ্ছি চর হরিরামপুর ইউনিয়ন, যেটি চর ভদ্রাসনের মধ্যে পড়েছে। সেই চর হরিরামপুর ইউনিয়নের চর শালিপুর চরে এবং বেশ কয়েকটি চরে আজকে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে সেখানকার মানুষের জীবনযাত্রা সম্পর্কে ধারণা দিব। তো আমরা চরের মূল যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো নিয়ে কথা বলতে চাই। রয়েছেন এই নৌকাতে একজন স্কুল শিক্ষক, আমরা তার কাছ থেকে একটু জানতে চাই চরের প্রধান সমস্যাগুলো কি কি। ধরতে হবে না, বলেন।
চরের প্রধান সমস্যা হলো যোগাযোগ ব্যবস্থা, কারণ রাস্তাঘাটের অভাব আছে। রাস্তাঘাট যে পরিমাণ আছে সে পরিমাণ ভেঙে চুরে গেছে, শিক্ষার্থীরা স্কুল আসতে পারে না। এই জন্য রাস্তাগুলো পুনরায় সংস্কার করা দরকার।
সংস্কার করা দরকার।
সংস্কার দরকার।
সড়ক ব্যবস্থার উন্নয়ন হওয়ার পরেও এই সড়ক দিয়ে ভেঙে চুরে যাওয়ার কারণে যাতায়াত করা যাচ্ছে না, এমন কথা বলেছেন। আসলে কি কি সমস্যা আছে চরে?
কোন কর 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 করলি কর।
বলেন।
চরের সমস্যা এই যে যাতায়াত মোটর সাইকেল চলা লাগে, বুঝছেন, রাস্তাঘাটের সমস্যা, হ্যাঁ, গাড়ি ঘোড়া নাই, বুঝছেন নি।
তো আপনাদের যাতায়াতের করেন কিভাবে? মোটরসাইকেল আর ইয়ে নাকি?
আইটা যায় মোটর সাইকেল,
মোটরসাইকেল, মোটরসাইকেল আর ঘোড়ার গাড়িতে চড়েই, এছাড়া কিছু নেই চরের।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া কিছু নাই, নাই
তো এই চরের কিছু বলবেন?
চরের এক নম্বর সমস্যা হলো যাতায়াত ব্যবস্থা যতদিন উন্নত না হবে ততদিন এই চর উন্নতি হবে না, এবং শিক্ষার্থীদেরও সমস্যা যাতায়াতের ব্যবস্থার কারণ ছেলে মেয়েরা ঠিকমতো স্কুল আসতে পারে না, বর্ষাকালে রাস্তাঘাট তলিয়ে যায়, তখন তাদের সমস্যা হয়। এখানে
নামবো, আমরা নেমে যাই। আমরা দর্শক, আমরা যেটা বলছিলাম যে এই চরের মানুষের যে জীবনযাত্রা, সেই ক্ষেত্রে তাদের যে সমস্যা, সেই সমস্যার কথাগুলো তাদের কাছ থেকে শুনছিলাম যে যাতায়াতের সমস্যাটা সবচেয়ে বড় সমস্যা তাদের এইখানে যাতায়াতের ক্ষেত্রে। এই যে আমরা দেখছি ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়ি রয়েছে, রয়েছে কিছু মোটর সাইকেল, এই মোটর সাইকেল এবং ঘোড়ার গাড়ি এছাড়া যাতায়াতের আর কোনো ওয়ে তাদের কাছে নেই। তো হ্যাঁ, আমরা একটু শুনি আপনার কাছে কি বলছেন।
এই রাস্তা স্যার বেকায়দা ভাঙা, এদের যাত্রী নিয়ে চলাচল একদম খুব কষ্টকর, মানে রাস্তাঘাটগুলো
মানে সংস্কার হয়নি। তবে আপনারা তো বিদ্যুৎ পেয়েছেন নাকি? বিদ্যুৎ আসছে?
হ্যাঁ, বিদ্যুৎ আছে, সরি, বিদ্যুৎ আসছে।
বিদ্যুৎ আসছে। আচ্ছা, কি বিদ্যুতের ওয়াইফাই?
বিদ্যুৎ, ওয়াইফাই, ঢাকা ল্যান্ডলাইন সবই আছে, কিন্তু আমাদের চরে যাতায়াতের সমস্যা।
যাতায়াতের সমস্যাটা প্রধান সমস্যা। আজকে বিদ্যুৎ আসছে, কিন্তু বিদ্যুৎ আসার পরে কি কোনো ধরনের পোলট্রি খামার বা এই ধরনের কোনো ছোট ছোট খামার গড়ে উঠছে?
না, এগুলো এখনো উঠে নাই আর কি।
এখনো ওঠে না। তো যদি ওঠে সেটা কি ভালো হবে?
না। হ্যাঁ, অবশ্যই ভালো হবে।
দর্শক, আমরা শুনছিলাম এখানকার মানুষের কথা যে তারা যেটি বলছেন যে এখানে বিদ্যুৎ এসেছে, বিদ্যুৎ আসলেও আসলে এখন পর্যন্ত এই বিদ্যুৎকে ব্যবহার করে কোনো ধরনের শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। দর্শক, আমরা আপনাদেরকে চরের জীবনাচরণ সব ধরনের সব বিষয়ে আপনাদেরকে জানাবার চেষ্টা করব। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। সাথে থাকতে যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা পেজটি সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত বিদায় নিচ্ছি। আমি MI Tito.